অভিনয় জগতে আসার পেছনে আমার অনুপ্রেরণাটা কি? এটা আসলে
অনুপ্রেরণা কে ছিল, মানে কে উৎসাহ করেছিল?
কেউ না, আমি একাই।
একাই উদ্যোগ নিয়েছিলেন?
হ্যাঁ, আমার ছোট থেকেই, আমি ক্লাস 3 থেকে আমার সাংস্কৃতিক জার্নি শুরু হয় নাচ, অভিনয় এগুলোর মাধ্যমে। তো আমি যখন বুঝেছি যে আমি পড়াশোনার পাশাপাশি এই একটা বিষয় খুব এনজয় করছি, তখন আমার কাছে নিজের কাছে মনে হচ্ছে যে আচ্ছা আমি এটা করতে চাই। আমি যখন এটা বুঝতে পেরেছি যে আমি এটা পারি এবং আমি এটা করতে চাই, তখন এটা নিজের ইচ্ছাতেই করেছি। কেউ আমাকে অনুপ্রেরণা দিয়ে আসলে এখানে আনে নাই। এবং যখন আমরা একটা কাজ করতে যাই ওটাতে আরো শত বাধা থাকে, ওই বাধা অতিক্রম করতে আমাকে অনেক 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 স্ট্রাগল করতে হয়েছে। তো আমার অনুপ্রেরণা একমাত্র আমি।
শাকিব খান মেগা স্টার, তাকে নিয়ে কিছু বলবেন এবং তার সঙ্গে কাজ করার কোনো ইচ্ছা আছে?
ওনাকে নিয়ে আমি কি বলতে পারি? আমার তো যোগ্যতাই হয় নাই যে আমি ওনাকে নিয়ে কিছু বলতে পারবো। মানে ওনাকে নিয়ে বলার জন্য আমি কে? উনি ওনার যোগ্যতা দিয়ে আসলে সারা দেশের মানুষের মন অলরেডি জয় করে নিয়েছেন। তো এটা নিয়ে ওনাকে নিয়ে বলার আমার আসলে কিছুই নেই। আমি বলতে চাই যে ওনার থেকে আরো ভালো থেকে ভালো কাজ আমরা
আচ্ছা, কোন পর্দায় কাজ করে হচ্ছে স্বচ্ছ মনে করেন, ছোট পর্দায় না বড় পর্দায়?
দুইটাই। ছোট পর্দায় যে এখন আমি আছি, এটাতে শত শত আর্টিস্ট কাজ করছে না, এটা তো আমাকে হাজার হাজার কোটি কোটি মানুষের কাছে পরিচয় দিয়েছে, তাই না?
ওরা ফোকাস হয় নাই।
তো এটা তো আমার কাছে ছোট না।
জহির ছিল, রাহাত ছিল, ওরা পিছনে ছিল।
ডেফিনেটলি আমি এখানে অনেক ধরনের গল্প, অনেক ধরনের গল্পে কাজ করতে পারছি, সমাজের মানুষের কথা বলতে পারছি, একটু ছোট ছোট পরিসরে হয়তো করতে পারছি, এই জন্য আপনারা ছোট পর্দা বলছেন।
না না না, ফোকাস হয় না ভাইয়া।
আর বড় পর্দা মানে হচ্ছে যেটা বিরাট পরিসরে একটা আয়োজন, বাজেট সবকিছুর ব্যাপার থাকে, তো সেইটা স্বপ্ন সবার থাকে। কিন্তু অভিনয়, অভিনেতা অভিনেত্রীদের ক্ষেত্রে ছোট পর্দা বা বড় পর্দা বলে আলাদা বলে কিছু নেই। অভিনয়, আমি অভিনেত্রী, আমার কাছে অভিনয়টাই মুখ্য। আমি যখন ছোট পর্দায় কাজ করার সুযোগ পাচ্ছি আমি ছোট পর্দায় কাজ করছি। আমার যখন বড় পর্দায় কাজ করার সুযোগ আসবে, মুভিতে কাজ করার জন্য ভালো গল্প আসবে, ভালো পরিচালকরা আমাকে এরকম মনে করবে যে এই মেয়েটাকে নিয়ে চিন্তা করা যায়, তখন সেখানে করব। আমার আলটিমেটলি আমার উদ্দেশ্যটাই হচ্ছে আমার কাজের মাধ্যমে দর্শকের ভালোবাসা অর্জন করা, সেটা ছোট পর্দা হোক আর বড় পর্দা হোক। না, এরকম আমি কোথাও এখন পর্যন্ত দেখি নাই।
এর আগে মিম আরোহীর সাথে শুনেছি, এবার আপনার থেকে গুঞ্জন শোনা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, না এরকম কোনো বিষয় নেই। মিরাজ হচ্ছে আমার সাথে ওর ফ্রেন্ডশিপ বন্ডিং বা আমার জুনিয়র, টিমেও আমার জুনিয়র, তো ওর সাথে আমার প্রেমের গুঞ্জন আসলে কখনো আমি শুনি নাই।
হীরা, হীরা, বেলাল ভাই।
এখন অনেক ধরনের গুঞ্জন হয়তো সোশ্যাল মিডিয়াতে থাকতে পারে, এটা আমার চোখে পড়ে নাই।
কেমন জুটি মনে হয় মিরাজ ভাই আপনার?
মিরাজের সাথে আমি এখনো তো ওইভাবে জুটি হিসাবে কাজ করি নাই। আমি যাদের সাথে কাজ করেছি, তামিম ভাইয়ের সাথে কাজ করেছি, উনি ছিলেন, বা এখন অনেকের সাথে কাজ করছি, মিরাজের সাথে জুটি হিসাবে কাজ হয় না।
বাসনার সাথে।
জীবনে কাজ করতে গিয়ে সেরা জুটি কোনটা ছিল আপনার জীবনে?
আমার স্পেসিফিক ভাবে এরকম কোনো জুটি নেই, কারণ আমি সবার সাথে কাজ করতে যেয়ে এক একজন এক এক রকম, কেউ হয়তো এই সেক্টরে ভালো, কেউ হয়তো ওই সেক্টরে ভালো, প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে কোনো না কোনো গুণ নিয়েই তো আসে। সো আমার কাছে স্পেসিফিক ভাবে ওটা বলাটা খুব টাফ।
আপনি কাকে অনুসরণ করেন?
আমার প্রথমবার আমি যখন ক্যামেরার সামনে দাঁড়িয়েছিলাম তখন আসলে আমার 3 মিনিটের একটা ক্যামেরা টেস্ট ছিল, সিন ছিল। আমি একটু নার্ভাস ছিলাম। আমাকে একটা স্ক্রিপ্ট দেওয়া হচ্ছিল যে এটা হচ্ছে তোমার ডায়লগ, তোমার ক্যারেক্টার, 3 মিনিট তোমাকে হচ্ছে টানা সিনে থাকতে হবে, এই ডায়লগগুলো তুমি দিবা। তখন আমি ওটা জাস্ট রিহার্সেল করে নিজের আয়ত্তে এনে ওটা দিয়ে দিয়েছিলাম। তারপরে মনে হচ্ছে না এ তো পারবে। তখন তারপরে আমাকে দিয়ে একটা শর্ট ফিল্ম করা আর কি, শর্ট ফিল্মের মাধ্যমে আমার অভিনয় জার্নি আসলে শুরু। তারপর আস্তে আস্তে তো এখন নাটক, আর আমি তো এখন থিয়েটার ডিপার্টমেন্টে আছি, নাট্যকলা বিভাগে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের। তো আমার জার্নিটা আসলে থিয়েটার থেকে, যদি আমি বলি অভিনয়ের জার্নিটা কোথা থেকে শুরু, তাহলে বলবো ক্লাস 5 থেকে আমি থিয়েটার শুরু করেছিলাম, তখন থেকে আমার অভিনয়ের জার্নি শুরু। আর মিডিয়ার জার্নি শুরু যদি বলি তাহলে বলবো 2019-এ।
এই পর্যন্ত সব থেকে চ্যালেঞ্জিং কাজ কোনটা ছিল?
কাজ প্রত্যেকটাই চ্যালেঞ্জিং আসলে, আমি আমার কোনো কাজকে ছোট করে দেখি না তো। কিন্তু এমন কিছু কাজ আছে যে কাজগুলো একটু আমাকে বেশি প্রেশার নিতে হয়েছে, হয়তোবা আমার সিচুয়েশন এমন ছিল, আমি অনেক অসুস্থ ছিলাম, আমার শুট করা সম্ভব ছিল না, ওই কাজগুলো একটু চ্যালেঞ্জিং হয়ে যায়।
হ্যাঁ, কয়েকজন যাও, রাসেল, রাকিব যাও, অধরা যাও।
এছাড়া প্রত্যেকটা কাজই আমার কাছে মনে হয় যে আমার এক একটা মানে সন্তানের মতো। আমি যখনই কোনো কাজের জন্য সেটে যাই তখনই ওই কাজটার জন্য আমার মেন্টালি একটা ইয়া নিয়ে তো সেটে যাওয়াই লাগে।
প্রিপারেশন নিয়ে।
হ্যাঁ,
এমন কোন চরিত্র হয়েছে যে যেটা আপনি করতে চেয়েছেন এখন পর্যন্ত করতে পারেননি?
এরকম অসংখ্য চরিত্র আছে, অসংখ্য, মানে এটা আমি বলে শেষ করতে পারবো না, কারণ আমি এত সবসময় মুভি সিরিজ দেখতে থাকি বা আমি নতুন নতুন গল্প আমার মাথায় ঘুরতে থাকে, তো আমার মনে হয় আমি এই চরিত্র করবো, ওই চরিত্র করবো। ইনফ্যাক্ট আমি চা খেতে খেতে চায়ের দোকানেও যখন বসে থাকতাম তখন আমি আমার সামনে যদি আমি দেখতাম কোনো একটা ক্যারেক্টার, মানে সেটা ছেলে হোক বা মেয়ে হোক, আমি চিন্তা করতাম যে আচ্ছা আমি যদি এই ক্যারেক্টারটা করি আমি কিভাবে করবো, আমি ক্যারেক্টার অবজার্ভ করি। তারপর আপনার এমন অনেক ক্যারেক্টার করা হয়েছে যেগুলো আসলে আমি আশেপাশে থেকে অবজার্ভ করে ক্যারেক্টারগুলো নিয়েছি। তো এরকম অনেক আসলে ক্যারেক্টার আছে যেগুলো করার ইচ্ছা আছে, কিন্তু এখনো মনে হয় যে ওই ক্যারেক্টারগুলো করার জন্য সময় আসে নাই।
আপনার সবচেয়ে প্রিয় কাজ এবং কোনো চরিত্র কোনটা?
এখন পর্যন্ত আমার বেশ কিছু কাজই প্রিয় আছে, একটা স্পেসিফিক ভাবে বলা যাবে না। তবে রিসেন্টলি যে কাজটা মানুষকে খুব ইমোশনালি টাচ করেছে সেটা হচ্ছে মাটির মেয়ে, কারণ এটা আমি শত শত লাখ লাখ হচ্ছে মেয়ের গল্প বলেছি, মাটির মেয়ে যারা আছে তাদেরকে রিপ্রেজেন্ট করেছি।
অনেক ভালো কাজ হইতেছে, কিন্তু স্লো হয়ে যেতে পারেন ভাই, একটু ফাস্ট ভাই। কয়টা লিপ বাকি, কয়টা লিপ?
যেসব মেয়েরা আসলে আমাদের সমাজ, চারপাশের পরিবেশ, আত্মীয় স্বজন, মা বাবা এদের দেওয়ার সিদ্ধান্ত মেনে নিতে বাধ্য হয়, এরকম একটা চরিত্র করেছি যারা আসলে অনেক ট্যালেন্টেড, অনেক স্বপ্ন নিয়ে বড় হয়, কিন্তু একটা সময় পর যে সমাজ, চারপাশের পরিস্থিতির কারণে সবকিছু মেনে নিতে বাধ্য হয়, তাদের নিজস্ব কোনো চিন্তা ভাবনা বা স্বাধীনতা থাকে না। তো সেই জায়গা থেকে এরকম একটা ক্যারেক্টারকে রিপ্রেজেন্ট করেছি যে একটা পাখির মতো একটা সুন্দর মেয়ের জীবন কিভাবে নষ্ট হয়ে যেতে পারে আমাদের সমাজের জন্য, এই আর কি। শত শত মেয়ের গল্প এটা।